পাতলা যে কয়েকটা কাপড় আছে এটা মেশিনে দিয়ে দিচ্ছি, আর ভারীগুলো হাতে ধুয়ে ফেলবো। আমার না মেশিনে কাপড় ধুলে ভাল লাগে না, মনে হয় যে পরিষ্কারই হয় না, তাই অনেক দিন পর চালু করলাম আজকে এটা সাবান দিয়ে। আর আমার বেশিরভাগ জিনিসই দেখবেন হরলিক্সের ডিব্বা, বাচ্চারা খায় হরলিক্স, খালি ডিবাগুলো আর ফেলে দিই, এটা এটা রাখি। এখন যাবো রান্নাঘরে। একটা এখন সানস্ক্রিন দিব। এর আগে যে দুই তিনটা ব্যবহার করছিলাম চোদ্দোশো টাকা করে নিয়েছে, আর এইবার যে আনলো কোথাও পায় না, অনেক খোঁজাখুঁজি কইরা পনেরোশো টাকা দিয়ে আনলো, আপনার ভাইয়া আনছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কত কথা বলার পর এখন সালামের কথা মনে পড়লো। এখন যাবো রান্নাঘরে, সব রেডি করে রেখে আসলাম। মাছ ফ্রিজ থেকে বের করলাম, দেখে কি রান্না করব। এই হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করলাম, এখন কুটে ধুয়ে নিব। আর এই হচ্ছে ডাটা, কালকে কুটে রাখছি। আর এই হচ্ছে ডাটা শাক, শাক ভাজি করব ডাটা আর আলু দিয়ে ইলিশ মাছ ঝোল। এই হচ্ছে আজকের আয়োজন। ও আর এখানে গুড় বের করে রাখছি, খেজুরের গুড়। আজকে তেলের পিঠা বানাবো। এই যে অনেকদিন আগে কিনে ফ্রিজে রাখছিলাম। গুড়টা এখন ফুটে এই দেখাও তো জানাই, দেখা যায়। এটা শিরা করব। গুড়ের আচার কিন্তু অনেক মজা লাগে, ভালো লাগে।
এই যে আমি যেদিন তেলের পিঠা বানাই তারপরের দিন এত খারাপ লাগে, দুই দিন ভইরা অসুস্থ লাগে শরীর। ওই যে অনেকক্ষণ তেলের সামনে দাঁড়ায় থাকি, খারাপ লাগে। এটা এখন রেডি করে সব রাখবো, রাতের বেলা ভাজবো। গুড়ের কি সুন্দর একটা আলাদা ঘ্রাণই থাকে না, অনেক সুন্দর। হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যদি ময়লা থাকে বের হয়ে যাবে। শাকটা আগে ধুয়ে নেই, তারপরে মাছ কুটবো। এটা যদি গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করতে পারতাম খুব মজা লাগতো। আমার খুব পছন্দ চিংড়ি মাছ, কিন্তু এটাতে যদি চিংড়ি দেই তাহলে এই শাক ভাজিটা আপনার ভাইয়া খাবে না, আমার একা খেতে হবে। ও তো আবার চিংড়ি খায় না। এখানে একটা মাছ নিলাম আর একটা ফ্রিজে রাখলাম, আর এখানে ডাঁটা আলু কুটে ধুয়ে নিলাম। তরকারি বসাবো। আর এই হচ্ছে শাক, এটা একটু ভাপ দিয়ে নিব। পেঁয়াজ রসুন দিয়ে এখন শাকটা বাগার দিয়ে।
আরে চুলায় বাতাসে ক্যামেরা গোলা হয়ে যায়। এখানে কালকে ডিম আর করলা আলু দিয়ে ভাজি করছিলাম, রুই মাছের ডিম দিয়ে। এটা একটু আছে, গরম করে নিই। এই তো হতে থাক। কাপড়ও ধোয়া হয়েছে, এই যে দেখাই, সব ধোয়া হয়েছে, কিন্তু দিতে পারছি না, প্রচুর বাতাস আর মনে হয় বৃষ্টি হবে। কাপড় দিলে লাভ নাই, কষ্ট, শুধু শুধু কষ্ট। দেখেন আকাশ অন্ধকার হয়ে আছে। কি যা যা গোসল করো। এই যে তোমার হাতে কি, ওই যে হাতে দেখো, এই যে এই যে, এই যে ইসি, এগুলা কি?
পানি।
পানি না স্লাইম।
হ্যাঁ, স্লাইম লাগছে।
আসো। আরফি আজকে স্কুলে যায়নি, ওর পরীক্ষা শেষ, তাই ছুটি কাটাচ্ছে। এখানে ময়দা আর চালের গুঁড়া নিলাম, এখন গুড় দিয়ে দিব। এখানে ডবল ছাঁকনি নিছি, বালি থাকলে এটাতে আটকাবে। আসো সামনে আসো, দেখো
এমন কালার কেন?
গুড় তো
গুড় না ব্রাউন থাকে?
খেজুরের গুড়, সবগুলো দিয়ে দিলাম।
রান্না শেষ, আর এই ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। এখনও সারা ঘর ঝাড়ু দেওয়া হয়নি, শুধু এই দুইটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। এই তো, আর কাপড় কয়েকটা শুকাতে দিলাম। বাচ্চারা এখন ভাত খেতে বসবে, এই রুম ঝাড়ু দেওয়া বাকি। ওদের খাওয়া হলে তারপর পরিষ্কার করবো, আর নয়তো ভাত ফেলে নষ্ট করবে। দেখাই, হুম, এই হচ্ছে শাক ভাজি, আর এই যে ভাত, আর ইলিশ মাছের ঝোল, আর কালকের রুই মাছের ডিম করলা আলু দিয়ে ভাজি করছিলাম, ওইটা যা মজা হইছে, খুব মজা হইছে। আর এখানে এই যে পিঠার জন্য কি বলে চালের গুঁড়া ময়দা সব একসাথে মিক্স করে রাখলাম, সন্ধ্যার পর ভাজবো। এই বিছানাও ঝাড়া হলো, বাচ্চাদেরকে খাবার দিয়েছি, এখন রান্নাঘর গুছাবো। এই তো বন্ধুরা, রান্নাঘর গুছিয়ে ফেললাম, এখন শুধু খাওয়া দাওয়াটা বাকি। ওই যে আরফি রুমে শুয়ে আছে, কোচিংয়ে যাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন একটু আচার খাবো। এই আচার খাইতে খাইতে মনে হয় শেষ হয়ে গেছে। দুই বয়াম রাখছিলাম না, এটা বাইরে রাখছিলাম, এটা খাওয়া হয়েছে। আর ফিগুলো এক হাতে পারি না, একটু খুলে দাও। Thank you. ওরে বাবা, কিছুই নাই, দেখছেন? যা আছে নিয়ে নিচ্ছি, খাবো নাই খালি।
আর এক বুয়ামে আছে, ওটা আবার বের করে নিব। শেষ।
আরেক বুয়াম কই?
ফ্রিজে এই যে আরেকটা বের করলাম, ফ্রিজে রাখছিলাম শিরাগুলো, আর নিচে যেগুলো আছে।
চকলেট তো খাইছে,
কিসে?
চকলেট তো খাইছে।
হ্যাঁ এখন খাবো, মাত্র আচারটা খাইলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনার ভাইয়া আসার পথে কলা নিয়ে আসলো, আর বাচ্চাদের জন্য কিছু নাস্তা। তেলের পিঠা অনেক তেল লাগে, ঠিক না? অনেক তেল লাগে তেলের পিঠা। দিয়ে দিলাম তেল। আর এই
There are different types of
আন্টি পড়তে বসছি।
টিচার বলছে explain this from chapter five from fifty five to seventy one.
আর এই তো বন্ধুরা, রান্নাঘরে আড়াই ঘন্টা ছিলাম দাঁড়ায়, এখন পা ব্যথা করতেছে। আজকের পিঠাটা খুব একটা ভালো হয়নি, আমার মনটা খারাপ, ফুলে নাই, কেমন জানি কড়াইয়ের নিচে একদম শক্তভাবে ধইরা ছিল, উঠে না। তো যাই পারছি বানাইলাম, আমরাই তো খাবো, কাউকে দেওয়ার জন্য না, কাউকে দেওয়াও যাবে না যেই অবস্থা পিঠার। তো এর আগে যেগুলো বানাইছি খুব সুন্দর হয়েছে, কিন্তু আজকেরটা কেন জানি এমন হয়েছে। যাই হোক, এটাই খাবো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।